আসসালামুয়ালাইকুম সম্মানিত দর্শক, আমরা অনেকেই কিন্তু শীতকালীন সময়ে শশা চাষ করতে আগ্রহী। তো আমরা শীতকালীন সময়ে কোন জাতের শশা চাষ করব এবং কোন জাতটা নির্বাচন করলে ভালো ফলন পাবো সেটাই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। কারণ আমরা যদি শীতকালীন সময়ে শশা চাষ করতে যাই সেক্ষেত্রে কিন্তু জাত নির্বাচন করাটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো এই শীতকালীন সময়ে কোন জাতের রেজাল্টটা সবচেয়ে ভালো আসে এমনই কয়েকটি জাতের বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো আপনি যদি ভেবে থাকেন যে শীতকালীন সময়ে রমজান টার্গেট করে শশা চাষ করবেন, সেক্ষেত্রে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কোন জাতটা শীতকালীন সময়ে খুবই ভালো হবে এবং অধিক ফলন পাবেন। তো সম্মানিত দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। আমরা যদি শীতকালীন সময়ে শশা চাষ করতে যাই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শীতকালীন জাতগুলো নির্বাচন করতে হবে। তো শীতকালীন সময়ে আমরা যে শশা জাত চাষ করতে পারবো, প্রথমে রাখবো হচ্ছিল আপনার সাবিরা। তো সাবিরাটা কিন্তু শীতকালীন সময় খুবই ভালো হয়ে থাকে। এরপরে আসি যে তুষারা, তুষারাটা কিন্তু খুবই ভালো হয় সেই শীতকালীন সময়ে। তো সাবিরা এবং তুষারা এই দুটোর মধ্যে পার্থক্য হলো যে সাবিরাটা কিন্তু আপনার সবুজ হবে এবং তুষারাটা কিন্তু একটু গাঢ় সবুজ হয়। তো অনেক এলাকায় দেখা যায় যে এই তুষারাটা কিন্তু বাজারজাত করতে অনেক অনেকটা অসুবিধা হয়। এই ক্ষেত্রে আপনারা নির্বাচন করবেন যে আপনাদের এলাকায় যদি গাঢ় সবুজ শশার চাহিদা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু তুষারাটা চাষ করে দেখতে পারেন। আর যদি আপনারা সাবিরা, সাবিরাটা হচ্ছে হালকা সবুজ অর্থাৎ ডোরা কাটা দাগের মতো হবে, তো এইটা কিন্তু আপনারা চাষ করতে পারেন এই সময়টাতে। তো সাবিরা এবং তুষারা এটার মধ্যে ফলনটা কোনটাতে আমরা বেশি পাবো? তো সাবিরের চাইতে আমার মনে হয় যে তুষারাটাতে একটু ফলনটা বেশি আসে। এই তুষারাতে কিন্তু আপনার পরাগায়ন ছাড়াই কিন্তু এই ফলগুলো সেটিং হয়। তো তুষারার ফলনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয় এবং সাবিরাটার ফলনটা কিন্তু অনেকটা সুন্দর হয়। তবে সাবিরার চাইতে কিন্তু আপনারা তুষারাতে কিন্তু ফলনটা অনেকটাই বেশি পাবেন। তাই আপনারা কিন্তু এই দুটোর মধ্যে যে কোনো একটা নির্বাচন করতে পারেন। এরপরে যে তিনটে জাতের কথা বলবো সেটা হচ্ছিল আপনার এর মালিক সিডের জাদু অথবা আইস গ্রিন। এই দুটো জাতও কিন্তু এই শীতকালীন সময়ে খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো শীতকালীন সময়ে অনেক কৃষকরা কিন্তু এই জাদু আইসগ্ৰীন শসা চাষ করে থাকে। তো জাদু এবং আইসগ্ৰীন শসা কিন্তু অনেকটা ভালো ফলন দিয়ে থাকে এবং ফলের সাইজটা কিন্তু অনেকটা সুন্দর হয় এবং অতিরিক্ত আপনার শীতও কিন্তু এই দুটো জাত কিন্তু সহ্য করতে পারে। তাই আপনারা যদি এই সময়তে চাষ করতে চান সেক্ষেত্রে কিন্তু জাদু অথবা আইসগ্ৰীন চাষ করতে পারেন। এটা হচ্ছে আপনার এর মালিক সিডের। মালেনি কিন্তু এ সময় চাষ করতে পারেন। তো মালেনির কালারটা কিন্তু অনেকটা সুন্দর হয়, তবে জাদু এবং আইস গ্রিনের চাইতে কিন্তু মালিনীটা একটু ছোট হবে, অর্থাৎ মাঝারি টাইপের হবে। আর আপনার জাদু আর আইস গ্রিনটা কিন্তু একটু লম্বা টাইপের হয়। তবে পাঁচটি জাতের মধ্যে আমি বলবো পাঁচটি জাতি কিন্তু খুবই ভালো হয়ে থাকে। তবে যেহেতু কোম্পানি আলাদা এবং জাত আলাদা, একটু কিন্তু আপনার ডিফারেন্স থাকবে, তাই না? তো আপনার কিন্তু এই সময়টাতে যদি শীতকালীন শশা চাষ করতে চান অবশ্যই কিন্তু এই দুটার মধ্যে যে কোনো একটা চাষ করতে পারেন। তবে আমি বলবো যে আপনারা যদি গাঢ় সবুজের দিকে যান সেটা কিন্তু তুষারাটা নির্বাচন করতে পারেন এবং যদি ফলের কালারটা একটু আপনার হালকা একটু লাইট হবে তাহলে কিন্তু আপনারা চাষ করতে পারবেন আইস গ্রিন, জাদু এবং মালিনী। এই তিনটের কিন্তু আপনার দেখা যাচ্ছে যে একটু লাইট সবুজ হয়। হ্যাঁ, তো আপনারা যদি চান যে একটু লম্বা টাইপের শসা চাষ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা জাদু অথবা আইসগ্ৰীন শসা চাষ করতে পারেন, এগুলো কিন্তু একটু লম্বা বেশি হয়ে থাকে। তো শশার কিন্তু যেগুলো জাতের কথা আজকে আপনাদেরকে বললাম, এগুলো সবগুলো জাতি কিন্তু আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই ফলন আসা শুরু করে এবং এটার জীবনকালটা কিন্তু হচ্ছিল তিন থেকে সাড়ে তিন মাস পর্যন্ত কিন্তু এই শশার জাতগুলো ফলন দিতে সক্ষম এবং গাছ প্রতি কিন্তু আপনারা সাত থেকে দশ কেজি পর্যন্ত ফলন দিতে পারেন যদি আমাদের মতো এই গাছের কোয়ালিটি থাকে। তো আপনারা যদি শীতকালীন সময়ে চাষ করতে চান সেক্ষেত্রে সাবিরা, তুষারা, জাদু, আইস গ্রিন এবং মালিনী এই পাঁচটি জাতের মধ্যে যে কোনো একটি জাত চাষ করতে পারেন। এছাড়া কিন্তু আমাদের বাংলাদেশে অনেক কোম্পানির জাত আসছে এই শীতকালীন সময়ে, সেগুলো কিন্তু আপনারা চাষ করতে পারেন। তবে আমি যে পাঁচটি জাতের নাম বললাম এগুলো কিন্তু পরীক্ষিত জাত, এগুলো কিন্তু খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো সম্মানিত দর্শক, আপনারা যদি এই শীতকালীন সময়ে শশা চাষ করতে চান, যদি আপনাদের বীজের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু শীতকালীন শশার যে জাতগুলো এগুলো কিন্তু অ্যাভেলেবল বীজ আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বীজগুলো কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে শীতকালীন সময়ে আপনারা কোন জাতের শশা চাষ করলে ভালো ফলন পাবেন। তো এরকমই নিত্য নতুন কৃষি বিষয়ক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।